একটা কথা বলি, এই অনুষ্ঠানটা পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাবের নয়, এই অনুষ্ঠানটা পুরো পাতুলিয়ার। পাতুলিয়াবাসী প্রত্যেকেই মনে করে অনুষ্ঠানটা আমার। আমার ক্লাবের এখানে মেম্বার প্রায় 300 জন আছেন, কিন্তু 300 জনের বাইরেও যে 700 লোক আছেন যারা আমাদের ক্লাবের সদস্য নন, তারাও প্রত্যেকে মনে করেন যে এই অনুষ্ঠানটা আমার।
বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে শুরু হলো খড়দহ পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাবের 15তম বর্ষের সারা বাংলা নকআউট ফুটবল টুর্নামেন্টের। ক্লাবের পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে শুক্রবার সূচনা হলো এই ফুটবল প্রতিযোগিতার। এলাকার বিভিন্ন বয়সের পুরুষ, মহিলা ও শিশুরা এই ক্রীড়া সংক্রান্ত মিলন উৎসবে অংশগ্রহণ করেন বলে জানালেন ক্লাবের কর্মকর্তারা। এ বিষয়ে বলতে গিয়ে বিস্তারিতভাবে ক্লাবের কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে জানান।
আমাদের পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব প্রত্যেক বছরের নয়, এবছরও আমরা ফুটবল টুর্নামেন্ট আজকে শুভ সূচনা প্রভাত ফেরির মাধ্যম দিয়ে করেছি। আজকে জুনিয়র বিভাগের football tournament, knockout football tournament এবং আগামীকাল সিনিয়র বিভাগের সারা বাংলার নকআউট ফুটবল টুর্নামেন্ট আমরা প্রত্যেক বছর করি যেরকম, সেরকম কালকে সিনিয়রদের এবং পরশু দিনও সিনিয়রদের। আজকে প্রথম জুনিয়র, আগামীকাল সিনিয়র এবং তারপরের দিনও সিনিয়র। এবং সন্ধ্যাকালীন অনুষ্ঠান আছে ফুটবলের পরেও আমাদের দুস্থ ছাত্রছাত্রীদের জন্য কিছু শিক্ষা সামগ্রী প্রদান করি আমরা প্রত্যেক বছরে। এবছরও আমরা 250 থেকে 300 এই শিক্ষা সামগ্রী প্রদান করব এবং আগামীকাল সন্ধ্যায় বাউল সঙ্গীত অনুষ্ঠান আছে এবং বসে আগো প্রতিযোগিতার আমাদের যে প্রাইজ বিতরণ আমরা এই স্টেজ থেকে করব। ক্যারাম টুর্নামেন্ট, যোগা, এগুলো সব আমরা 12 মাসে 13টা পার্বণ, পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব 12 মাসে যে 13 পার্বণ আমরা করে থাকি।
হচ্ছে পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব, আমরা এই যে অনুষ্ঠানটা করে থাকি, এটা খালি অনুষ্ঠান না, এটা আমরা উৎসবের আকারে পালন করে থাকি প্রতি বছর। কারণ আমাদের ক্লাবে আমরা নিজস্ব কোনো আমরা পুজো করি না। আমাদের এই যে তিনটে দিন আমাদের গ্রামের সমস্ত মানুষ, এলাকার অধিবাসীবৃন্দ, তাদেরকে নিয়ে আমরা এই যে বিশাল ফুটবল টুর্নামেন্ট একটা করছি এবং আমাদের ক্লাব ডিস্ট্রিক্ট ক্লাব, ডিস্ট্রিক্টে ফুটবল খেলে এবং এই যে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য যে ডিস্ট্রিক্ট যে খেলা হয় সেই প্লেয়ারদের উৎসাহ দেওয়ার জন্য আমরা এই ফুটবল টুর্নামেন্টটা করে থাকি। এবং তার সাথে এলাকার বাচ্চা যারা রয়েছে, যে সমস্ত শিল্পীরা রয়েছে, তারা হচ্ছে নাচের, তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা নৃত্যানুষ্ঠানের আয়োজন করেছি, অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছিলাম এবং হচ্ছে আমরা হচ্ছে আমাদের সারা বাংলা ক্যারাম টুর্নামেন্টও আমাদের ক্লাবে হয়েছে।
আমাদের হচ্ছে নভেম্বর থেকে শুরু হয়েছে আমাদের ক্লাবের বাৎসরিক অনুষ্ঠান, 17ই নভেম্বর থেকে শুরু হয়েছে, আর আমাদের এই 18ই নভেম্বর থেকে শুরু হয়েছে এবং 3রা মার্চ গিয়ে আমাদের এই বার্ষিক অনুষ্ঠান, এই দীর্ঘ সময় ধরে আমাদের বার্ষিক অনুষ্ঠান আমরা পালন করে চলেছি।
কত বছর হলো এখানে?
এটা আমাদের 2009 থেকে আমাদের চলছে কন্টিনিউ ধারাবাহিকভাবে। তার আগে আমাদের হতো, কিন্তু 2009 থেকে 2000 আজকে 24 সাল আমরা ধারাবাহিকভাবে করছি। আমাদের এখানে ফুটবলের প্রায় 150 বাচ্চাকে আমরা সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দিয়ে থাকি অভিজ্ঞ কোচেদের দ্বারা।
যতক্ষণ আছি সবাই মিলে, আমাদের সমস্ত ক্লাব সদস্য গ্রামবাসীরা মিলে যে উৎসবের আকারে এটা পালন করি, সেটা কিন্তু লাস্ট 3 মাসের একক প্রচেষ্টার মাধ্যমে হয়। সিনিয়র জুনিয়র সবাই মিলে কর্মযজ্ঞের মাধ্যমে এই অনুষ্ঠান পালন করি এবং তার জন্যই 3 দিন আমরা উৎসবের আকারে আনন্দ উপভোগ করি। আর আমাদের যে ফ্রি কোচিং ক্যাম্প, এটাকেই মেন উদ্দেশ্য করে আমাদের এই প্রোগ্রামকে আমরা এগিয়ে নিয়ে যাই। এবং এখান থেকে 5জন প্লেয়ার যারা এখন I league, ISL খেলছে।
তো ঠিক মুখে প্রকাশ করা যাবে না, তবে একটা কথা বলি, এই অনুষ্ঠানটা পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাবের নয়, এই অনুষ্ঠানটা পুরো পাতুলিয়ার। পাতুলিয়াবাসী প্রত্যেকেই মনে করে অনুষ্ঠানটা আমার। আমার ক্লাবের এখানে মেম্বার প্রায় 300 জন আছেন, কিন্তু 300 জনের বাইরেও যে 700 লোক আছেন যারা আমাদের ক্লাবের সদস্য নন, তারাও প্রত্যেকে মনে করেন যে এই অনুষ্ঠানটা আমার। সবথেকে মজার কথা, আমাদের পাড়ায় অনেক মেয়েরা আছেন যাদের বিয়ে হয়ে বাইরে চলে গেছে, তারাও এই অনুষ্ঠান উপলক্ষে সশরীরে চলে আসেন অনুষ্ঠান দেখার জন্য। দ্বিতীয়, আমাদের এই অঞ্চলে এমন কোনো অনুষ্ঠান আমি দেখিনি, ফুটবল খেলা কি ক্রিকেট খেলার অনুষ্ঠান, যেখানে মহিলাদের জন্য আলাদা গ্যালারি করতে হয়, মহিলা দর্শকরা এত বেশি সংখ্যায় উপস্থিত থাকেন। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। বছরের পর বছর মহিলা দর্শকরা 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত বসে এখানে খেলা দেখেন। এটা এই অঞ্চলে কোনো অনুষ্ঠানে হয় না।
ও বাবা, অদ্ভুত লাগছে, এর কোনো ব্যাখ্যাই নেই, এর কোনো মানে সীমা পরিসীমা নেই। আমি এখানে 90-তে এসেছি, 90-তে এসেই এরা সঙ্গে সঙ্গে আমাকে সদস্য করে নিয়েছে। প্রতি বছর এই উৎসবের ন্যায় এই কটা দিন আমরা মেতে থাকি। আমরা দুর্গাপূজার থেকেও, আমি ব্যক্তিগতভাবে বলছি, দুর্গাপূজার থেকেও আমি মনে করি যে এটা আমার কাছে বিশাল কিছু, বিশাল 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 ব্যাপার। আর সবচেয়ে ভালো লাগে যে এর আমাদের সদস্য যারা আছে, ছোট বড় সবাই, আমাদের সিনিয়রদের যে কিভাবে সম্মান করে সেটা বলা মুশকিল। আমরা অনেক কিছু অনেক ইয়ে করি, কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ এরা তো ব্যবহার করেই না আমরা থাকলে। আর এর থেকে বলার কিছু নেই। এই উৎসবটা আপনিও যখন পার্টিসিপেট করছেন, এটা ভালোভাবেই হোক, আপনারা
এর তো আর কোনো বিকল্প নেই, এটা কোনো ভাষাতেই আমি ব্যবহার করতে পারবো না। আমি আজ 44 বছর এই পাতুলিয়ায় বসবাস করছি, এসে থেকে এই ক্লাবের সঙ্গে যুক্ত। ক্লাবে যেভাবে দিনের পর দিন একটা কুঁড়ে ঘর ছিল, এখানটা একটা দরমার বেড়া দিয়ে এই ক্লাব ঘরটা তৈরি হয়েছিল। তারপরে আস্তে আস্তে ক্রমে ক্রমে প্রত্যেকটি মানুষ একটা সামাজিক জায়গা, একটা বাজে জায়গা এখানে তৈরি হয়েছিল। তার থেকে আমরা যুব সমাজ যারা তখন ছিলাম, তখন আমরা উদ্বুদ্ধ হয়ে চিন্তা করলাম এই সামাজিক যে কুসংস্কারগুলো যেগুলো আছে, সামাজিক যে অসুবিধেগুলো আছে, সেই অসুবিধেগুলো আমাদের দূর করতে হবে, এলাকাটাকে আমাদের সুন্দর করে তুলতে হবে। তাই প্রত্যেকটা যুব সমাজে প্রত্যেকটা ছেলে সেদিনকে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম এই সামাজিক অপকর্মকে দূর করে আমরা একটা সুস্থ পরিবেশ গড়ে তুলব। আজ গর্বের সঙ্গে বলছি, গর্বের সঙ্গে বলছি, পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব যেভাবে আজ পরিচালিত হচ্ছে, যেভাবে সমস্ত সদস্যরা যেভাবে আগ্রহ প্রকাশ করে এই এলাকাটাকে সুন্দর করে তুলেছে, আমি জানি না ব্যারাকপুর সাব ডিভিশনে কোনো ক্লাব এরকম আছে কি না। এটা আমি গর্বের সঙ্গে বলছি। কেন যেই কুড়ে ঘর থেকে আজ ক্লাবের ওই অবস্থানটা দাঁড়িয়েছে, ক্লাবের মাঠ থেকে দাঁড়িয়েছে, সমস্তটা এই পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব না, এই এলাকার সমস্ত অধিবাসীরা এর প্রাপ্য, সমস্ত অধিবাসীরা, সমস্ত সেই অধিবাসীরা এর জন্য, যার জন্য আমরা প্রত্যেকে, আমার মহাদেবদা আমাকে বললেন, আমার কোষাধ্যক্ষ মহাদেবদা বললেন যে কথাটা, যে পাতুলিয়া ক্লাবে উদয়ন ক্লাবের উৎসব বলে এটা বলা যাবে না, এটা পাতুলিয়ার উৎসব, যেটা পাতুলিয়া কেন অনেক অঞ্চলে এরকম উৎসব দেখা যায় না। যেটা 18ই নভেম্বর ক্যারাম প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের শুরু হয়েছে, ক্যারাম প্রতিযোগিতা হয়েছে, বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, সারা বাংলা বসে আঁকা প্রতিযোগিতা হয়েছে, রক্তদান শিবিরের মতো সামাজিক অনুষ্ঠান হয়েছে, এবং এমনকি যোগা প্রতিযোগিতা হয়েছে, সারা বাংলার যোগা প্রতিযোগিতা এখানে হয়েছে। ক্লাবে আমাদের কিছু অনুষ্ঠানের শিক্ষা আছে, যেটা ফুটবল কোচিং সেন্টার, এখান থেকে কিছু ছেলে আমাদের আজ বড় ক্লাবে সুযোগ পেয়েছে, এটা আমাদের গর্বের ব্যাপার, এলাকার গর্বের ব্যাপার। তাই শুধু এই কথাটা আমার না, আমাদের ক্লাবের সদস্য না, পাতুলিয়া গ্রামের এই ঐতিহ্যময় ধারাবাহিকতা এবং সামাজিক দায়বদ্ধতা বজায় রেখে তারা যেভাবে এগিয়ে চলেছে, আমি আশা করি আগামী দিন পাতুলিয়া উদয়ন স্পোর্টিং ক্লাব তার বৃহত্তর বৃহত্তর ক্ষেত্রে প্রবেশ করবে। এই কথাই আপনাদের কাছে বলছি। নমস্কার।